হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকের দিনটা শুরু হয়েছে এই হনুমানজিদের সাথে। আজকে হচ্ছে অমিতবাবুর জন্মদিন, তো সকালটা এইভাবেই শুরু হলো। আজকে দেখো অনেকগুলো কিন্তু হনুমান এসেছে, আর তারা খাবে বলে এখানেই বসেছিল। তো দোকান থেকে যখন বিস্কুট আনতে গেছে সবাই মিলে ঘিরে ধরেছে, দেখতে পাচ্ছ। তো ওদেরকে বিস্কুট দিয়েছে, ওরা খুব খুশি, বিস্কুট খাচ্ছে সবাই বসে বসে। আর আমরা খুব ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন করব। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এটা হচ্ছে অমিতবাবুর বার্থডে কেক। এবার অমিতবাবু আসতে চলেছে তোমাদের সবার সামনে। তো আমরা এইভাবেই আজকে সেলিব্রেশন করে নেব। সব স্টুডেন্টরাও আমাদের সাথে আছে, সবাই মিলেই সেলিব্রেশনটা করব। এবার অমিত আসছে।
Happy birthday! Happy birthday to you!
ছিল একটা সারপ্রাইজ অমিতের জন্য। তো আমরা খুব ছোট্ট করে সেলিব্রেশন করেছি আজকে ওর জন্মদিনটা। তোমরাও অনেকেই উইশ করেছো, তো তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ রইল আমার তরফ থেকে এবং অমিতের তরফ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেলিব্রেশনের পরেও কিন্তু আরও অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, আর অমিত তোমাদের সবার জন্য কিছু একটা বার্তা দেবে। যদি তোমরা বার্তাটা শুনতে চাও অবশ্যই সাথে থেকো, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমরা জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো, তাহলে আমি আরও অনুপ্রাণিত হব এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারবো। তো তোমরা সবাই সাথে থেকো, সবার আশীর্বাদে চাই এইভাবেই যেন দিনগুলো কেটে যায়। সবাই মিলে তো খুব এনজয় করলাম। আর দেখো শুভজিৎ দা অমিতকে গিফট দিয়েছে, আর ওরা তো স্নো স্প্রে করেই যাচ্ছে। সবাই আজকে খুব আনন্দ করেছে। এরপর আমাদের জন্য চলে এসছে বিরিয়ানি, তো এটা ট্রিট দিয়েছে আজকে অমিত সবাইকে। এরপর আমরা কিন্তু আজকে বিকেলবেলা ঘুরতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? মেমারিতে এখন কিন্তু বই মেলা হচ্ছে, আমরা যাচ্ছি বইমেলায় ঘুরতে। তো এটা হচ্ছে আমরা নিউ বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছি। তোমরা সবাই জানো যারা মেমারিতে আছো, নিউ বাস স্ট্যান্ডে মেমারি বইমেলার উদ্বোধন হয়েছে কালকে। তো আজ থেকে সবাই ভিড় জমাচ্ছে বইমেলা দেখার জন্য। চলে এসেছি এখন বাজার কলকাতার কাছে। অনুদি, সুপর্ণা, শুভজিৎ দা আর একটা ফ্রেন্ড, ওরা সবাই আসছে। এবার আমরা বইমেলার ভিতরে প্রবেশ করছি। ও অনেক কিছু বিক্রি হচ্ছে দেখলাম, বই তো বিক্রি হচ্ছেই, তার সাথে আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরই বইমেলা হয়, সবাই দেখতে আসে, আমরাও দেখতে যাই। তো খুব ভালো লাগে মেমারি বাস স্ট্যান্ডে এত মেলা হয়, সবারই খুব ভালো লাগে। এটা দেখতে পাচ্ছ তোমরা ফোয়ারা যেটা আছে, তো আমরা সেখানেই আছি সবাই একসাথে। সে মাটির জিনিস যেগুলো দেখো খুব সুন্দর করে সূক্ষ্মভাবে তৈরি করেছে এনারা, কিন্তু সেগুলো বিক্রি করছে। দেখতে অপূর্ব সুন্দর লাগছে সমস্ত কটা। আমাদের কাজে আবার ফিরে এলাম। তো আজকের কর্মসূচি ছিল কিছু দুস্থ মানুষদের জন্য তাদের রাতের খাবারটা আমরা তুলে দিতে চাইছিলাম। তো আজকে জন্মদিন উপলক্ষে অমিত কিছু মানুষদের হাতে খাবার তুলে দিল, কারণ তারা হয়তো সারাদিন ঘুরে ঘুরে কোথাও দুটো খেতে পারে, কিন্তু রাতের বেলা হয়তো খেতে পারে না। তাই আমরা আজকে তাদের হাতে কিছু খাবার তুলে দিলাম, তাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। দেখেছিলাম অনেক মানুষ স্টেশনের কাছে থাকে শুয়ে ঠান্ডায়, তারা মেঝেতেই শুয়ে পড়ে ঠান্ডায়, তাদের তো ঘরবাড়ি নেই, তাদের খুব কষ্ট হয় জানি। তো তারা এইভাবেই দিন কাটায়, রাত কাটায় এই ঠান্ডার দিনে। হয়তো তারা খেতেও ঠিক মতো পায় না। কিছু কিছু মানুষ আছে তাদের ঘরবাড়ি তো নেই, তারা এখানেই মানে একটার পর একটা দিন কাটিয়ে যায়। তো দেখে খুব খারাপ লাগে। যতটা পারি সাহায্য করব আমরা তাদের জন্য। ছোট্ট করে শুরু করেছি, চাই আরও বড় করে করার। তো আমাদের আজকে খুব ভালো লাগছে, এদের যতটুকু সাহায্য করতে পারলাম তাতেই আমরা অনেক আনন্দ পেয়েছি। এরপরে অমিতবাবু তোমাদের সবাইকে কিছু বলবে, সেই বার্তাটা সবাই তোমরা শুনো এবং তোমরা জানিও মেমারির কোথায় কোথায় মানে এরকম মানুষ আছে, তোমরা একটু জানিও, তাহলে আমাদেরও সুবিধা হয়। সবাইকে তো চিনি না, কারা কোথায় থাকে অতটা আমরা জানি না। যতজনকে আমরা পেয়েছি সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, আর ভবিষ্যতে চেষ্টা করব সবাইকেই দেওয়ার। মানুষগুলো রাত্রেবেলা একটু খাবার পেয়ে খুব খুশি, আর ওদেরকে দেখে আমাদেরও খুব ভালো লাগছে। এনাকে দেখতে পাচ্ছ, এনার কিন্তু একটা হাতে দেখো মানে হাতটা নেই, তবুও নিজে রান্না করে খায়, দেখেছি রাতের বেলায়। আর ইনি তো খাবার পেয়ে হাসিতে আর মুখে ধরে না, এত হাসছে। তো সবাইকে দেখে খুব ভালো লাগলো আজকে। আর ইনি আছেন বাস স্ট্যান্ডের কাছে, হয়তো অনেকেই চিনবেন যাদেরকে দেখতে পেলেন।
এনাদের কোনো বাড়ি নেই, এনারা রাস্তাতেই থাকেন।
তো আজকে তো আপনার জন্মদিন, তো আজকে জন্মদিনে আপনার সারাদিনে কী কর্মসূচি ছিল?
জন্মদিন বলতে আমার জন্মদিন ছোট করে পালন করা হয়েছে। তো পালন করার মাধ্যমে আমার একটা ইচ্ছা, যেটা আগের বছরও আমি করেছি এবং এবছরও করছি। জন্মদিন তো বন্ধুবান্ধবদের নিয়েও করা তো হয়ই, বন্ধুবান্ধবের পাশাপাশি যদি আমরা ছোটো করেও কিছু করতে পারি, সেই জন্য আমাদের ছোট্ট প্রয়াস। আগেরবারে আমরা কম্বল বিতরণ করেছিলাম আমার তরফ থেকে এবং মেকআপ আর্টের তরফ থেকে। এবারে আমরা যেটা রেখেছি, কিছু জনকে খাবার তুলে দেওয়ার জন্যে, যেটা যতটা আমার সামর্থ্য সেই অনুযায়ী আমি কিছু খাবার প্যাকেট আমি তুলে দিচ্ছি। আর এই কর্মসূচির মাধ্যমে এটাই বার্তা দিতে যাচ্ছি যে যে মানে যেটা সম্ভব আমার পক্ষে, মানে যার আমার পক্ষে কেন, যার পক্ষে সবার পক্ষে যেটুকু সম্ভব সেটুকু যদি করতে পারা যায়, তাহলে সবারকারই একটা ইচ্ছা। আমরা তো বিরিয়ানি বা যে কোনো ভালো মন্দ খাবার প্রতিদিনই আমরা খাই, কিন্তু অনেকেই যারা আছে যারা এই খাবারটা খেতে পারে না বা ইচ্ছা থাকলেও তারা এই জিনিসটা নিয়ে খেতে পারে না। সেই জন্য যদি আমার ছোট্ট প্রয়াসের মাধ্যমে এটাকে আমি তুলে ধরতে চেয়েছি, তা জন্মদিন যদি সেলিব্রেট সবাই মানে প্রতিদিন যদি নিজে নিজের ছোট্ট ছোট্ট শহরের মধ্যে করে, তাহলেও সবার মধ্যে এই আশাটাও পূরণ হবে তাদের, এবং তাদের একটা আনন্দ তাদের মধ্যে।
হুম। এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো আপনার?
এই চিন্তাভাবনাটা এসছে বেসিক্যালি আমাদের মেমারিতে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারা তো সবসময় কাজ করেই করে, তো সবাই তারা সবসময় পাশেতে দাঁড়ায়, যেমন আঁচল আছে, আরও বিভিন্ন সংস্থা আছে, তারা এখানে দাঁড়ায়। তো তার পাশাপাশি আমার তাদের দেখে অনুপ্রাণিত হয়ে আমি এই কাজটা করছি। আর আগামী দিনে আমি আরেকটা বার্তা দিতে চাই, যেটা হচ্ছে আমার ইচ্ছা আছে আমার সামর্থ্য অনুযায়ী সপ্তাহে একটা দিন, আমি তো বেশি জনকে পারবো না, যতটা সামর্থ্য আছে আমি দশজনকে খাবার দুমুঠো তুলে দিতে চাই অন্ন। এটুকু যদি আমি করতে পারি তো আমার টার্গেট আছে। তো এটা যদি আমি করার জন্যে আমি সামনের সপ্তাহ থেকেই শুরু করব। তো সবার আশীর্বাদ এবং সবার শুভকামনা নিয়ে আমি এটাকে শুরু করতে চাইছি।
আজকে জন্মদিনে কে কে ছিল আপনার সাথে, সাহায্য করেছে কে কে আপনার?
এখানে আমার মধ্যে সবথেকে কাছের ছিল আমার ওয়াইফ ছিল, এবং আমার যে দুজন থাকে আমার সঙ্গী সহসঙ্গী ছিলেন, সুপর্ণা ছিল এবং অনু অনুদি ছিল, এবং সবথেকে বড় মঞ্জু ইভেন্টমেন্টসের ওনার শুভজিৎ মালিক ছিল। তো আমরা সবাই মিলে সারাদিনটা এনজয় করেছি এবং ছোট্ট কর্মসূচির মাধ্যমে এটাকে তুলে ধরার চেষ্টা করেছি সবার মধ্যে। তো আমরাও চাইবো সবাই এই জন্মদিনটা এইভাবে সেলিব্রেশন করবে, দেখবে আলাদা একটা আনন্দ বা আলাদা ফিলিংস নিজের মধ্যে আসবে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অমিত কুমার ঘোষ, মেকআপ আর্টের ওনার।
মতো আমাদের কাজ শেষ। আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। সবাই একটু প্লিজ কমেন্ট করে জানিও ভ্লগটা কেমন লাগলো। আর তোমরা সবাই পাশে থেকো, তোমাদের আশীর্বাদ চাই।